রঙের উৎসব হোলিতে আনন্দে মাতল রাজ্যবাসী। সেই আনন্দে শামিল আট থেকে আশি সংস্কৃতিবানরা দেশীয় ঘরানায় নেচে গেয়ে উৎসবে শামিল। মূলত ঋতুরাজের আগমনে রাজ্যবাসী বসন্ত উৎসবে মাতলেন। ফাগুন পেরিয়ে চৈত্রে বর্তমানে আকাশে বাতাসে ঘোর বসন্ত আবহ। এই বসন্তে মঙ্গলবার রঙের উৎসব হোলিতে আনন্দে মেতেছে গোটা রাজ্যবাসী। চতুর্দিকে চলছে রং খেলা। নারী পুরুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপামর রাজ্যবাসী এই রং খেলায় সামিল। মনে রঙে বাহারি রং মিশ্রণে সেই আনন্দে বাড়তি মাত্রা যোগ। সেই রং খেলায় এবার দেশীয় সংস্কৃতির পূর্ণ আবেশ। বিভিন্ন পাড়ায় পাড়ায় এবং মন্দির দেবালয়ে আনন্দে মুখরিত সাধারণ এদিন রং খেলায় মাতলেন। আট থেকে আশি এই রং খেলায় সামিল সংস্কৃতিবানরা দেশীয় সংস্কৃতিতে নেচে গিয়ে রং খেলায় আনন্দে মাতোয়ারা। মহিলাদের সমবেত নৃত্যে ছিল ধামাইলের সংযোজন, ভারতীয় সংস্কৃতির পূর্ণ আবেশ। উপরন্তু রাজধানী Agartala র জগন্নাথ বাড়িতে রং খেলায় মেতে ওঠার অবকাশ বাড়তি আনন্দের সামিল বলে সংশ্লিষ্টদের অভিমত।
আজকে রং খেলা উপলক্ষে বন্ধু বান্ধব ভাই বোন সবাই মিলে আজকে জগন্নাথ বাড়িতে এসেছি।
আজকে মানে রঙের দিনে, রং খেলার দিনে কি কি আনন্দ করলেন?
আজকে তো সবাই
সবাই মিলে হোলি খেলা হলো, সবাই মিলে সবাই একটু আনন্দ ভোগ করলাম, সবাই মিলে
আর মেন আমরা আজকে জগন্নাথ বাড়িতে এসেছি, এইটা হলো আরো বেশি আনন্দ হয়েছে আজকে, সবাই এসে আনন্দ উপভোগ করলাম।
সবাই সাথে
বাড়ি ছেড়ে জগন্নাথ বাড়িতে কি কারণে?
বাড়িতে তো খেলেছি, সকালে খেলেছি, এখন মন্দিরে আসলাম বারোটার সময়, মন্দিরে আরো বেশি আনন্দ করলাম।
সবাই সাথে
কে কে এসছে?
জগন্নাথের সামনে।
ওই তো বোন এসেছে, ভাই এসেছে, বৌদিরা এসেছে, আরো অনেকে।
কোথায় থেকে আসলে?
আমরা প্রতাপগড় থেকে এসেছি।
কার্যত ব্যাপক আনন্দধারায় মঙ্গলবার রাজ্য জুড়ে রঙের উৎসব হোলি উদযাপিত। প্রকারান্তরে নিজেদের মতন করে বসন্ত উৎসব পালনের অনন্য প্রয়াস। Bureau report, news Vanguard.